নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো। সেই ভিডিওটা দেখলে আপনি যদি একজন হিন্দু হন তাহলে আপনার রক্ত অবশ্যই গরম হবে। কিন্তু যে ইসকন রয়েছে তাদের হয়তো রক্ত গরম হয় না, সেই জন্যই তারা সব কিছুতে এত সহিষ্ণুতা দেখায়। আসলে লন্ডনের যে ইসকন মন্দির রয়েছে সেই ইসকন মন্দিরের অন্তর্গত একটি রেস্টুরেন্টে সেখানকারই একটা অন্য ধর্মের ছেলে ঢুকে পড়ে এবং প্রথমে সেই রেস্টুরেন্টে যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করেন যে চিকেন পাওয়া যাবে কিনা। তারা যথারীতি বলেন না, পাওয়া যাবে না। ঠিক তারপরেই সেই ছেলেটি তার ব্যাগ থেকে বের করে কেএফসির একটি চিকেনের প্যাকেট, আর সেখান থেকেই চিকেন খেতে থাকে এবং রেস্টুরেন্টে যেসব অন্যান্য যেসব প্রভু বা কর্মীরা রয়েছেন তাদেরকেও চিকেন অফার করেন বা চিকেন খেতে বলেন। কিন্তু সেখানে যে কর্মী রয়েছে তারা কিন্তু তারপরেও তাদের ধৈর্য হারাননি। তারা যথেষ্ট ভালোভাবে তাকে বলে যে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যেতে। ঠিক তখনই ছেলেটি করলো আরো এক কাণ্ড। রেস্টুরেন্টে যেসব ব্যক্তিরা খাবার খাচ্ছিলেন তাদেরকেও চিকেন অফার করলেন। এরপর ছেলেটিকে যথারীতি সেখান থেকে বের করে দেওয়া হয়। আপনারা ভিডিওটা একবার দেখুন।
Okay, well, in that case,
What is it? Outside, please.
Chicken. You don't do uh, Bring the chicken!
ইসকনের মতো একটি সংস্থা যারা সবসময় মানুষকে বলে যে নিরামিষ খাবার খেতে, মাছ মাংস এসব ত্যাগ করতে। আপনারা যখন কোনো ইসকন মন্দিরে যাবেন বা ইসকন মন্দিরের আন্ডারে থাকা কোনো রেস্তোরাঁয় যাবেন তখন কিন্তু সেখানে কোনো আমিষ খাবার পাবেন না। মাংস তো দূরের কথা, সেখানে পেঁয়াজ রসুন পর্যন্ত দেওয়া হয় না খাবারে। কিন্তু সেই রেস্তোরাঁয় এই ছেলেটি ঢুকে পড়লো। সে কি ভুল করে ঢুকেছে? অবশ্যই না। সে সবকিছু জেনে বুঝেই ইসকনের ভাবাবেগকে আঘাত দিতে এই রেস্টুরেন্টে ঢুকেছিল। এই ঘটনার প্রতিবাদে ইসকন কি করেছে জানেন? এই ঘটনার প্রতিবাদে সেখানে থাকা একটি কেএফসির কাউন্টারে হরিনাম সংকীর্তন করে আসেন, আর এটাই হচ্ছে ইসকনের প্রতিবাদ। কিন্তু যে ছেলেটা ইসকনের রেস্টুরেন্টে ঢুকে চিকেন খেয়ে এলো, সবাইকে চিকেন অফার করে এলো, সেই ছেলেটার কি হলো? আসলে ইসকনের কর্মীরা এখানেও সহিষ্ণুতা দেখালেন, সেই ছেলেটিকে ক্ষমা করে দিলেন। কিন্তু এটা কি ঠিক হলো? ইসকন কি এটা ঠিক করলো? যে ছেলেটা জেনে বুঝে ইসকনের ভাবাবেগকে, হিন্দু ভাবাবেগকে আঘাত দিল, তাকে এইভাবে ক্ষমা করে দেওয়া হবে? ভগবান শ্রীকৃষ্ণ কি শুধু আমাদের সহিষ্ণুতা আর প্রেম শিখিয়েছেন? ভগবান শ্রীকৃষ্ণ কি অস্ত্র ধারণ করেননি? তিনি কি মহাভারতে যুদ্ধ করেননি? কেন জানি না ইসকন এগুলো ভুলে যায় আর শ্রীকৃষ্ণের নাম জপ করতে থাকে সারাক্ষণ। ইসকনের একটা কথা মনে রাখা উচিত যে সবকিছু যদি প্রেম দিয়েই হতো তাহলে ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধ করাতেন না। এ বিষয়ে আপনাদের কি মত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার বিশ্বাস আপনি যদি একজন হিন্দু হন, এই ভিডিওটা দেখার পর আপনার রক্ত টকবক করে ফুটবে। আসলে হিন্দু ধর্ম এতটাই সহিষ্ণু যে তাকে সব সময় যে কেউ আঘাত দিয়ে চলে যায়। কিন্তু আর কতদিন, আর কতদিন হিন্দু ধর্ম শুধুমাত্র সহিষ্ণুতা দেখাবে? হিন্দু ধর্মের উচিত ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের সাথে সাথে মহাদেবের তাণ্ডব নৃত্যটাও মাঝে মাঝে মানুষকে দেখানো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।